ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দীর্ঘ বাইশ মাসেরও বেশি সময় ধরে চলমান ইসরায়েলি অগ্রাসনের বিরুদ্ধে প্রায়ই প্রতিবাদ জানানো হচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। এবার সেই প্রতিবাদের ব্যতিক্রমী একটি ধারা দেখা গেল যুক্তরাজ্যে। হাজারো হাঁড়ি পাতিল ফেলে রাখতে দেখা গেছে দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কার্যালয়ের সামনে। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আনাদোলু এজেন্সি। সংবাদ সংস্থাটির প্রতিবেদন অনুযায়ী গাজায় প্রতিদিনই না খেয়ে মারা যাচ্ছে মানুষ। অনাহারের কারণে অপুষ্টিতে ভুগছে বহু শিশু। হাঁড়ি পাতিল নিয়ে ত্রাণ বিতরণ কেন্দ্রের সামনে গাজাবাসীর দাঁড়িয়ে থাকার অনেক ছবি আন্তর্জাতিক গণমাধ্যমে প্রায়ই দেখা যায়। সেই দৃশ্যের প্রতীকী অবতারণা ঘটাতেই লন্ডনের ডাউনিং স্ট্রিটে হাঁড়ি পাতিল ফেলে রেখে বিক্ষোভ করেছেন হাজারো মানুষ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কার্যালয়ের সামনে হাজারো হাঁড়ি পাতিল ফেলে রেখে গাজার ইসরায়েলের ইচ্ছাকৃত দুর্ভিক্ষ নীতির বিরুদ্ধে প্রতীকী এই প্রতিবাদ জানানো হয়েছে। প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেইন সহ বিভিন্ন সংগঠনের আয়োজনে হওয়া এই বিক্ষোভকে বলা হয় গাজার খাবারের খোঁজে বের হয়ে ইসরায়েলি বাহিনীর হাতে নিহত এক হাজারেরও বেশি ফিলিস্তিনিকে স্মরণ করেই এই হাঁড়িগুলো রাখা হয়েছে। বিক্ষোভকারীরা হাঁড়ি পাতিল বাজিয়ে ইসরায়েলের বিরুদ্ধে ইচ্ছাকৃত দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়ার অভিযোগ আনেন। ফিলিস্তিনি পতাকা ও প্ল্যাকার্ড হাতে নিয়ে ব্রিটিশ সরকারের ভূমিকাও সমালোচনা করেন বিক্ষোভকারীরা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘণ্টায় ক্ষুধা ও অপুষ্টিতে গাজায় আরও নয় জনের মৃত্যু হয়েছে। এই সংখ্যা বেড়ে এখন একশো বাইশ জনে দাঁড়িয়েছে, যার মধ্যে তিরাশি জনই শিশু। একজন বিক্ষোভকারী বলেন, গাজায় যে নির্দয় দুর্ভিক্ষ চলছে তা যেন কোনো শেষ নেই। কেউ প্রতিবাদ করলেই তাকে অ্যান্টি সেমিটিক বলে ট্যাগ দেওয়া হয়। আন্তর্জাতিক অপরাধ আদালত পর্যন্ত যুদ্ধাপরাধের কথা বলছে, তারপরও কেউ পদক্ষেপ নিচ্ছে না। ইসরায়েলে নির্বিচারে হত্যা চালিয়ে যাচ্ছে, শিশু, নারী, সাধারণ মানুষ কেউই রেহাই পাচ্ছে না। প্রতিদিনই গাজায় বোমা পড়ছে, শিশু মরছে, মানুষ না খেয়ে আছে। এটা দিনের পর দিন চলছে। ইসরায়েলি নেতারা প্রকাশ্যে বলছেন ফিলিস্তিনিদের নির্মূল করতে হবে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া নির্বিচার অগ্রাসনে এখন পর্যন্ত গাজায় প্রায় ষাট হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল, যাদের বেশিরভাগই নারী ও শিশু। সেই সঙ্গে ধ্বংস করে দেওয়া হয়েছে গাজার স্বাস্থ্য ব্যবস্থা, তৈরি হয়েছে চরম খাদ্য সংকট।